দর্শক, এই যে মাদ্রাজি লিচুর যে মুকুল, এই অংশে আমরা কেন যদি ফি না দেওয়া হইলে তাহলে সার দেওয়া আছে না। দর্শক, এই যে মাদ্রাজি যে অংশ, এটাতে পানি দেওয়া হচ্ছে। এই যে এই সাইজের মাদ্রাজি, এই মুকুলগুলো আমি কনফার্ম হয়েছি মুকুল হয়েছে। এই যে দর্শক, এই যে মুকুল, এইটাতে আমরা পানি দিব। এই যে পানি দেওয়ার লাইন করা হচ্ছে, সে পানি দেওয়া হবে অক্টোবরের ফেব্রুয়ারি 15 তারিখে। দর্শক, এই যে শুধু এই যে বেদানা আছে, এই বেদানাতে পানি দেবো। এটা এই লাইন পরিষ্কার করে দিয়ে যাতে পানিটা ঢুকিয়ে দেয়। দর্শক, এই যে
এই পাশে দে।
এই বেদানাতে আবার পানি দেবো, আপনাদের দেখাই একটু।
দাদু একটি
এই যে বেদানা আছে, এইটাতে পানি দেবো।
কামনাইব খড়ি।
এই যে এইটাতে পানি দেবো, তবে ওর পাশে যে এই বেদানা আছে এইটাতে পানি দেবো না, এটাতে পানি দেবো আরও 5-7 দিন পরে। দেখাই কোনটাতে দিচ্ছি না। এই যে এইটাতে একটু মুকুল বের হয়েছে, আমরা ওয়েট করছি যে আর একটু বের হোক, তারপর পানি দিব। আমাদের এই যে
ভালো না শালা পানি দিন বলি।
ওই যে এই অংশে দিচ্ছি, এই গাছের এই অংশে দিব, কিন্তু তার আবার এই অংশটাতে দর্শক, এই যে এই ইয়েটার এই পাশে এগুলোতে দিব। এগুলো বেদানা, আমরা একটু ওয়েট করবো যে বেদানার ভালো করে গুলটা বের হোক, পানি পাইলে আবার জোর পাইলে কি হয় না হয়। এই যে এগুলো তো বের হচ্ছে দর্শক উপরে, কিন্তু আমরা পানিটা দিব না এখন, একটু ওয়েট করছি। এই যে এইটাতেও মুকুল দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে মুকুল, তারপর একটু মুকুলটা বড় হোক, আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দেই আরও। যেমন এই যে দেখেন, এই বেদানাতে পুরাতন পাতায় মুকুল আছে, পুরাতন পাতায় মুকুল আছে, এবং নতুন যে পাতা, এই যে দর্শক, এই পাতাগুলো কিছুদিন আগে ম্যাচিউর হয়েছে। এই যে প্রত্যেকটা মাথায় দর্শক মুকুলের মতন বের হয়েছে, এগুলো আমাদের বেদানা। তো এই বেদানাগুলোতে আমরা এখন পানি দিচ্ছি না, এগুলোতে বোম্বাইয়ের সাথে পানি দিব। এই দর্শক বেদানা, এগুলোতে আমরা পানি দিব ইনশাল্লাহ বোম্বাইয়ের সাথে। এগুলোর এই যে এগুলোকে এই কারণে আমরা ভয় পাচ্ছি। দেখেন এগুলোতে মাকড় স্প্রে দেওয়া হয়েছে, মাকড়টা মনে হয় নাই, মাকড়টা চলে গেছে সম্ভবত। এই যে মাকড় নিচে পড়ে আছে, এই যে দর্শক, এই যে মরে পড়ে আছে, ও আর থাকতে পারে নাই, ওষুধ দেওয়ার পরে ও আর থাকতে পারে নাই। এই যে মাকড় আমার হাতে ওর অবস্থা শেষ। তো এই যে আমরা এখানে স্পষ্ট মুকুল দেখতে পাচ্ছি, কিন্তু উপরে যে নমলা পাতার মাথায় বের হচ্ছে এই পাতার যে কি হবে, মানে এই পাতার জন্যে এই দর্শক, এই যে যেমন এই যে দেখেন, এই পাতাতে আর স্প্রে দিচ্ছি না, পানি দিচ্ছি না। এটারও তাই, এটারও নমলা পাতার মাথায় দেখতে যাচ্ছি যে কি হয়, একটু ওয়েট করি। এই যে আগুরে মুকুল চলে এসেছে, কিন্তু উপরে যে নমলা পাতাগুলো আছে, নমলা পাতা আছে, ওইটাতে দেখতে যাচ্ছি যে কি হয়, সেই জন্য আমরা স্প্রে দিচ্ছি না দর্শক, মানে পানি দিচ্ছি না। এগুলো মাথায় মাথায় একটু একটু করে দেখা যাচ্ছে, তবে আর একটু কনফার্ম হোক। ওগুলোতে বোম্বাইয়ের সাথে ইনশাল্লাহ, যে বোম্বাইতে যখন দেবো তখন স্প্রে দেবো ইনশাল্লাহ। তো দর্শক দেখা হবে।